নমস্কার বন্ধুরা, kamal dutta video চ্যানেলে আপনাদের স্বাগতম। হ্যাঁ, আপনারা এই গাছটা দেখেই বুঝতে পারছেন আমি আজকে কি গাছ নিয়ে টিপস দিতে চলেছি। এটা আমার একটা ডবল পাপড়িযুক্ত থোকা টগর ফুলের গাছ। একে অনেকে সেন্টেড টগরও বলে, কারণ এই ফুল থেকে মিষ্টি সুগন্ধ বার হয়। এই ফুলগুলো একসাথে অনেক হয়। দেখতেই পাচ্ছেন গাছে কুঁড়ি কেমন থোকায় থোকায় কুঁড়ি এসেছে এবং এগুলো সবকটাই ফুলে পরিণত হবে। এই গাছের একটা সমস্যা হলো কুঁড়িগুলো মাঝে মাঝেই কেমন হলুদ বর্ণ হয়ে যায় এবং কুঁড়িগুলো ঝরে পড়তে থাকে। সেটা সমস্যা জন্য আমি এতে মাসে অন্তত একবার এক লিটার জলে এক গ্রাম বোরন দিয়ে সেটা ভালো করে মিক্স করে স্প্রে করে দিই। এই গাছটা আমার মাটিতে বসানো আছে। হ্যাঁ, টগর ফুলের গাছ টবে করাটা খুবই কঠিন, কারণ এর শিকড়ের বৃদ্ধি খুবই দ্রুত হয় এবং রুট বাউন্ডিং হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই এই গাছ মাটিতে বসালে কোনো চিন্তা থাকে না, কিন্তু টবেতে বসালে এর পরিচর্যাটা অনেকটাই বেড়ে যায়। আমার এটা মাটিতে বসানো গাছ, আমার টবেও আছে, সেটা আমি আর একটা পরে ভিডিও এনে আপনাকে দেখাবো। গাছটা কী পরিমাণ ঝোপালো হয়েছে আপনারা দেখুন, কি পরিমাণ কুঁড়ি এসেছে এবং ফুলের সাইজ দেখুন, কি পরিমাণ ফুলের বড় বড় ফুল এসেছে এবং কুঁড়ি ভর্তি হয়ে গেছে। বলতে গেলে সারা বছরই এই গাছ থেকে আমি ফুল পেয়ে থাকি। কিছুটা ট্রিটমেন্ট দিলে এবং ঠিকঠাক টাইমে প্রুনিং এবং কেয়ার করলে সারা বছরই আপনি এই সুন্দর সুন্দর ফুল পাবেন। এই গাছ একটু হাই ফিডিং গাছ, খুব খেতে ভালোবাসে এবং ফুলও দেয়। আপনি যদি ঠিকঠাক টাইমে খাবার দেন তো গাছটা ফুলে ভরিয়ে দেবে। এই গাছে মাসে অন্তত দুবার খোল পচানো জল এবং তার সাথে তার সাথে গোড়ায় যদি কিছুটা পরিমাণ দুমুঠো পরিমাণ হাড় গুঁড়ো, দুমুঠো শিংকুচি, চার চামচ এমওপি, এক চামচ এপসম সল্ট এবং যদি কিছুটা সর্ষের খোল দেওয়া যায় তাহলে এই গাছ খুবই সুন্দর বৃদ্ধি পায়। মাঝে মাঝে এই গাছে এপসম সল্ট স্প্রে করতে হয়। এক লিটার জলে এক চামচ দিয়ে ভালো করে স্প্রে করলে গাছটা খুব সুন্দর পাতার বর্ণ হয় এবং ফুলের আকারটাও খুব সুন্দর বড় হয়। এই গাছ সেই রকমভাবে এই গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হয় না। তবে এক ধরনের সবুজ বড় বড় পোকা আছে, যাকে আমরা লেদা পোকা বলি, সেগুলো খুবই বড় আকারের হয়। এই পোকা পাতাগুলো বা কুঁড়িগুলো শুকিয়ে ফেলে খেয়ে নেয় এবং ফলে পাতাগুলো কেটে দেয়। হ্যাঁ, সেই পোকার আক্রমণের হাত থেকে বাঁচতে হলে আপনাকে মাসে অন্তত দুবার কীটনাশক স্প্রে করতেই হবে, না হলে ফুলগুলো ঠিকঠাক হবে না, কুঁড়িগুলো হ্যাঁ এইভাবে শুকিয়ে গিয়ে ঝরে পড়ে যাবে কুঁড়িগুলো। দেখুন বন্ধুরা, গাছটা আমি জানুয়ারি মাস নাগাদ হার্ড পুনিং করে দিয়েছিলাম, যার ফলে এতটাই ঝোপালো হয়ে গেছে যে কী পরিমাণ জায়গা নিয়ে একটা গাছ বড় হয়ে আছে। গাছটা এতটাই ঝোপালো এবং গাছটা প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। এই কুঁড়ি সব কটাই যাতে ফুলে হয় সেই তার জন্য আমাকে কেয়ার নিতে হয়। তাই বন্ধুদের বলছি, আপনারাও ঠিকঠাক টাইমে ঠিকঠাকভাবে খাবার দিন এবং কেয়ার করুন, দেখবেন আপনাদেরও গাছ কখনো ফেরায় না, মুখ ফেরায় না। খুব সুন্দর ফুল হয় এবং একসাথে ফুল হলে যেন কত সুন্দর মনে হয়, মন ভালো হয়ে যায়। গাছের প্রতি যত্ন নিন এবং মনকে ভালো রাখুন, পরিবেশকে বাঁচান। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন, গাছকে ভালোবাসুন এবং সুস্থভাবে জীবনযাপন করুন।